আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট এলএলসি এই তো আর মাত্র তিন দিন পর করতে যাচ্ছে আজমানের সবচাইতে বড় show Bangla Carnival two thousand twenty four. দেখেন, শো নিয়ে অনেক রকম কথা হচ্ছে, শো হচ্ছে না, অনেকেই আবার এই শোটাকে নিজের শো বলে দাবি করছে। কারো কথা বিশ্বাস করবেন না। আমরা আপনাদেরকে প্রমিস করছি, এই যে দুইজন মানুষকে দেখছেন, এই শো আমরা দুজন মিলেই অর্গানাইজ করছি। এরপরে যা যা ধামাকা থাকছে, আমরা শুধু আপনাদেরকে এতটুকু প্রমিস করছি, আপনারা ফুল ফ্যামিলি নিয়ে একটা সুস্থ পরিবেশে সুন্দর একটি পরিবেশনা দেখতে পাবেন, যা আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। এর সাথে এই গরমে টেনশন করার কোনো কারণ নেই। আমরা এমন একটি সুন্দর হল নিয়েছি যা ফুল এসি, আপনাদের বসতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমাদের সাথেই থাকুন। জাস্ট একটা কথা মনে রাখবেন, আমরা Action Cut Entertainment Organisation L L C থেকেই এই প্রোগ্রাম করছি। কারো কোনো কথায় কোনো রকম বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। আর কালকে থেকে আমাদের আর্টিস্ট আসা শুরু হচ্ছে, আপনাদেরকে ইচ অ্যান্ড এভরি মোমেন্ট আমরা লাইভের মাধ্যমে সেটা জানানোর চেষ্টা করব।
আমি আরেকটা কথা বলি এখানে আমাদের প্রোগ্রাম নিয়ে, কারণ দুবাইতে হয়তো আর কয়েকটা প্রোগ্রাম হচ্ছে বা হবে। সো আমাদের টিকিট নিয়ে আমার এর আগে কয়েকটা কমপ্লেন আসছে গতকালকে থেকে, যেগুলো আসা শুরু হয়েছে যে আমাদের বলে, মানে অ্যাকশন কার্ডের টিকিট বলে কিছু মানুষের কাছে টিকিটগুলো সেল করা হয়েছে অন্য প্রোগ্রামের। তো আপনারা যারা বিভ্রান্ত হচ্ছেন এই বিষয়ে, প্রথমে একটা জিনিস ফলো করবেন, আমাদের টিকিটে কিন্তু আমাদের Action Card Event Organizing L L C একটা লোগো আছে। আপনারা টিকিট ব্যানার সব জায়গায় ওই লোগোটি দেখবেন, লোগো আছে কিনা ওই টিকিট আগে দেখে নেবেন, দেন টিকিট বাই করবেন। এই ক্ষেত্রে বিভ্রান্তিকর কোনো ই করবেন না, কারণ নাম্বার দেওয়া আছে,
এছাড়াও আমাদের কিছু নাম্বার এখানে দেওয়া আছে, আপনাদের কোনো রকম কনফিউশন থাকলে এই নাম্বার দুটোতেই কনফার্ম হয়ে আমাদেরকে ফোন করে জানাবেন।
আগে কল করে নেবেন, পরে টিকিট কালেক্ট করবেন। আর আমাদের গেটওয়ে Pass থাকবে, তো যারা দূরে আছেন, দূর থেকে আসবেন, আবুধাবি বলেন, আলাইন বলেন, তো আপনাদের জন্য আমরা শুধু বুকিংটা করে রাখবো, আপনারা শুধু নামটা সেন্ড করে দিবেন, বুকিং থাকবে, গেট পাসটা কালেক্ট করে দিবেন, that's
Thank you so much. আর একটা ইনফরমেশন দিতে যে অলরেডি আমাদের সেভেন্টি পার্সেন্ট পাস যেটাকে বলছি এটা সোল্ড Out হয়ে গেছে, অনলি থার্টি পার্সেন্ট আছে।
already sold.
ইমিডিয়েটলি দেরি না করে আপনার পাসটা জলদি এখনই কালেক্ট করুন।
First এখনই কালেক্ট করুন।
ভালো থাকবেন সবাই।